হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে openai এর রিসেন্টলি রিলিজ করা sora two কীভাবে আপনারা ব্যবহার করবেন। বর্তমানে এটা গুগলের ভিও থ্রি পয়েন্ট ওয়ানের মতোই বেস্ট কোয়ালিটির ai video generator. কিন্তু প্রবলেম হচ্ছে sora two আপনি শুধুমাত্র ইনভাইট কোড পেলে ব্যবহার করতে পারবেন। এখানে আরও একটা বড় সমস্যা হচ্ছে এশিয়ান রিজিয়নে sora two এখনও অ্যাভেলেবল না। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম full step by step process দেখাবো যে আপনি কিভাবে sora two সম্পূর্ণ অফিসিয়ালি ব্যবহার করবেন ইনভাইট কোড সহকারে। তো আমি প্রসেস দেখানোর আগে শর্টকাটে আপনাদেরকে বলছি যে রিসেন্টলি আমাদের কোর্সে ফাইন্যান্স, ফিটনেস এবং ট্রাভেল চ্যানেল ভিডিও আসতে যাচ্ছে। এই সপ্তাহে ফাইন্যান্সের ভিডিওগুলো চলে আসবে। এই নতুন ক্লাসগুলো একটু ডিফারেন্ট, এমন না যে শুধুমাত্র কোর্সের প্রয়োজনে বা কোর্সের টিউটোরিয়াল বেস ভিডিও বানাচ্ছি। এই ক্লাসগুলো হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল, মানে আমার নিজের পার্সোনাল ফেসলেস চ্যানেলের জন্য আমি ভিডিও যেভাবে তৈরি করি তার প্রত্যেকটা জিনিস এক সেকেন্ডও স্কিপ না করে প্রত্যেকটা জিনিসই আমি এই ক্লাসগুলোতে দিচ্ছি। মানে একটা ভিডিওতে একটা ভিডিওর আইডিয়া থেকে শুরু করে আইডিয়া খুঁজে বের করা, দেন হচ্ছে সেই অনুযায়ী স্ক্রিপ্ট লেখা, স্ক্রিপ্ট অনুযায়ী রিসোর্স কালেক্ট করা, সেই রিসোর্স অনুযায়ী ভিডিও এডিটিং করা, থাম্বনেল ডিজাইন করা, অপটিমাইজেশন করা, সব কিছু ফুল ডিটেইলে থাকতেছে এই ক্লাসগুলোতে। সো আপনারা যারা ইউটিউব অটোমেশন করে নিজের একটা সফল ক্যারিয়ার করতে চান তারা আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে জয়েন করতে পারেন। বর্তমানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমি চলে যাচ্ছি ব্রাউজারে, ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি হচ্ছে প্রথমত যেহেতু sora two Asian রিজিয়নে অ্যাভেলেবল না, সেটার জন্য হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারে ভিপিএন ব্যবহার করতে হবে। এটার জন্য আপনারা ব্যবহার করবেন আরবান ভিপিএন, এটা সম্পূর্ণ ফ্রি। আপনি হচ্ছে গুগলে সার্চ দিবেন ক্রোম ওয়েব স্টোর, দেন হচ্ছে এক্সটেনশনে যাবেন, এখানে সার্চ করবেন আরবান। এই যে আমার আগে সার্চ করা আছে আরবান ভিপিএন। আমার এখানে দেখাচ্ছে রিমুভ ফ্রম ক্রোম, এটা অলরেডি ইনস্টল করা আছে এই জন্য এটা দেখাচ্ছে। আপনার এখানে লেখা থাকতে পারে অ্যাড টু ক্রোম আর নয়তো বা ইনস্টল, যেটাই লেখা থাকুক আপনি ক্লিক করবেন, অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে আপনার এক্সটেনশন লিস্টে আপনি এটাকে পেয়ে যাবেন। আমি যদি ক্লিক করি, আমি অলরেডি এটাকে কানেক্ট করে রাখছি কানাডা রিজিয়নে, কারণ কানাডাতে sora two অ্যাভেলেবল। পাশাপাশি আপনি এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে পারেন, তবে কানাডার সার্ভারটার স্পিড মোটামুটি ভালো, এজন্য আমি কানাডা সিলেক্ট করে রাখলাম। এরপরের স্টেপ হচ্ছে আপনি ডিসকর্ড ইনস্টল করবেন। এ হচ্ছে ডিসকর্ড, এটা চাইলে আপনি আপনার ডেস্কটপে ডাউনলোড করে নিতে পারেন, আর নয়তো হচ্ছে ওয়েবসাইটে ওপেন করতে পারেন। এটাতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, সিম্পলভাবে আপনার ইমেল ব্যবহার করে খুলে নেবেন। ডিসকর্ডে ঢোকার পরে আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে গুগলে সার্চ দিবেন ওপেন এআই ডিসকর্ড।
ঠিক আছে, এই যে ওপেন এআই ডিসকর্ড। দেন যে প্রথম লিঙ্কটা আসবে এটা হচ্ছে ওপেন এআই এর অফিসিয়াল ডিসকর্ড সার্ভার। এটাতে ক্লিক করলে আপনার ডিসকর্ড অ্যাপে নিয়ে যাবে। এই যে আমি ডিসকর্ডে আছি, এখানে দেখেন আমি ওপেন এআই এর ডিসকর্ড সার্ভারে আছি, অর্থাৎ তাদের সার্ভারে আমি ইনভাইট ইনভাইট লিঙ্ক থেকে কানেক্ট হয়ে গেছি। মূলত এখানে প্রথম যেই লিঙ্কটা, এটাতে ক্লিক করলে তাদের সার্ভারে আপনাকে জয়েন করতে বলবে। আপনি অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, দেন হচ্ছে তাদের সার্ভারে আপনি ঢুকে যাবেন। তারপরে সব কিছু এরকম আসবে। আসার পরে এখানে আমাদের প্রথম যেই অবাক করার বিষয় সেটা হচ্ছে এখানে দেখেন তাদের সার্ভারে অনেকগুলো লিস্ট আছে। আমি রেডিট, ফেসবুক, টুইটার মানে এক্স সব জায়গায় সার্চ করছি যে সোরা টু এর কোড কীভাবে পাওয়া যায়। উল্টো রেডিটে দেখলাম যে অনেকে হচ্ছে বিক্রি করতেছে, কোড বিক্রি করতেছে, ঠিক আছে। আর তাদের পোস্টের কমেন্টের নিচে অনেকে বলতেছে একটা কোড দাও, একটা কোড দাও, অথচ এখানে ওপেনএআই এর অফিসিয়াল ডিসকর্ড সার্ভারে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কোড আসতেছে। সো আমরা সেটা দেখি। এখানে এই সার্ভারে হচ্ছে কয়েকগুলা সাব সার্ভার আছে, সেখান থেকে হচ্ছে আপনি মানে অনেকগুলো সেকশন আছে। এখানে দেখেন একটা সেকশন হচ্ছে সোরা টু কোডস। আমি যদি এটাতে ক্লিক করি, দেখেন এখানে কিছুক্ষণ পর পরে কোড আসতেছে। এই যে একটা কোড, আমি যদি একদম লাস্টে চলে যাই, এই যে একটা কোড, এই যে দেখেন কেউ লিখতেছে কোড প্লিজ, আবার অনেকে কোড দিয়ে দিচ্ছে। এখন এই কোডগুলো আপনি কীভাবে ব্যবহার করবেন সেটার জন্য আমি আপনাকে আগেই হচ্ছে আরবান ভিপিএন ব্যবহার করে আপনি কানাডা বা ইউনাইটেড স্টেটস সার্ভারে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনি গুগলে সার্চ দিবেন সোরা টু। আপনি এখান থেকে যখন এই যে সোরা ডট কম এই লিঙ্কটাতে যখন ক্লিক করবেন তখন এই সাইটে আপনাকে নিয়ে যাবে sora dot ChatGPT dot com. তা আমার এখানে সরাসরি ঢুকে যায়, কারণ হচ্ছে আমি অলরেডি ইনভাইট কোড অ্যাপ্লাই করে ফেলছি। সো আপনি যখন ফার্স্ট টাইম ঢুকবেন আপনার এখানে বলবে ইনভাইট কোড দেওয়ার জন্য, তবে তার আগে অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে। যদি ভিপিএন কানেক্ট না করেন শুরুতেই লেখা আসবে যে Sora two not available in your country. তো সেক্ষেত্রে আগে ভিপিএন কানেক্ট করবেন, দেন হচ্ছে আপনি এই সোরা টু সোরা টু যে সার্চ, এখান থেকে যখন আপনি লিঙ্কে যাবেন এখানে আপনাকে সাইটে নিয়ে যাবে। শুরুতে বলবে ইনভাইট কোড দেওয়ার জন্য। তো তার আগেই আমরা কি করছি, ডিসকর্ড সার্ভারে জয়েন করছি। এখন এখান থেকে আপনাকে যেটা করতে হবে যে এখানে কোড কিছুক্ষণ পর পরে আসতেছে, তো একদম লাস্টে যে কোডটা আসবে কোড দেওয়া মাত্রই অ্যাপ্লাই করার ট্রাই করবেন। ক্ষেত্র বিশেষে অনেক সময় এমন হয় যে আপনি একটা কোড অ্যাপ্লাই করলে বলে যে ইনভ্যালিড কোড, মানে একটা কোড সর্বোচ্চ পাঁচজন ব্যবহার করতে পারে। সো সেক্ষেত্রে যখন কোড ইনভ্যালিড দেখাবে তার মানে সেই কোড অলরেডি পাঁচজন ব্যবহার করে ফেলছে। আপনি জাস্ট এখানে ওয়েট করবেন, কিছুক্ষণ পরপরই কোড আসে, কোড আসা মাত্রই আপনি এখানে সোরাতে পেস্ট করে দিবেন। আমি সম্ভবত চার পাঁচ মিনিট অপেক্ষা করছিলাম, অপেক্ষা করার পরে আমি একটা কোড দেওয়া মাত্রই অ্যাপ্লাই হয়ে গেছে। মানে এরকম আমি বসেছিলাম, হুট করে একটা না তিনটা কোড চলে আসছে, একদম আসা মাত্রই আমি এখানে বসেছি, আসা মাত্রই আমি জাস্ট কপি করে নিয়ে ইনস্ট্যান্ট পেস্ট করে অ্যাপ্লাই করে দিলাম, অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন আমার সোরা, আমি এখন সোরা টু ব্যবহার করতে পারতেছি। এটাতে প্রতিদিন তিরিশটা করে ভিডিও তৈরি করা সম্ভব এবং কোয়ালিটি অনেক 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 বেটার, গুগল ভিও থ্রি পয়েন্ট ওয়ানের মতো। আমি অলরেডি একটা ভিডিও তৈরি করছি করছিলাম, যদিও খুব একটা প্রফেশনাল হয় নাই, আমি একটু আপনাদেরকে হোম হোমে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন InspecTube, আমার এটা অ্যাক্টিভ করা আছে। আমি দেখি যে লাস্ট কোড আসছে কিনা। এই যে এখানে আপনি যখনই ঢুকবেন দেখবেন কেউ না কেউ টাইপিং করতেছে, হয় কেউ কোড চাচ্ছে আর নয়তো বা কেউ হচ্ছে কোড দিচ্ছে, এরকম অবস্থা। তো সার্ভার অনেক সময় খুব বিজি থাকে, মানে হচ্ছে ইনস্ট্যান্ট অনেক চ্যাট চলে আসে, আবার অনেক সময় একটু ডাউন থাকে। যেমন এখন হচ্ছে রাত বারোটা সাতচল্লিশ বাজতেছে, এই টাইমে একটু ডাউনই থাকার কথা। আপনি হচ্ছে যখন সন্ধ্যার দিকে যাবেন, এই ডিসকর্ড সার্ভারে যখন সন্ধ্যার সময় ঢুকবেন তখন দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে কোড আসতেছে, কারণ সন্ধ্যায় ওদের মোটামুটি অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি থাকে। ঠিক আছে, I need code please, যে অনেকে বলতেছে। সো কিছুক্ষণ অপেক্ষা করলে এখন রিসেন্টলি অ্যাক্টিভিটি কম, যেহেতু আমি মিড নাইটে রেকর্ড করতেছি। আমি অ্যাক্টিভ করছি অল্প কিছুক্ষণ আগে, অল্প কিছুক্ষণ বললেও ভুল হবে, সাড়ে দশটা এগারোটার দিকে আমি অ্যাক্টিভ করছিলাম। দেখেন এর আগে আমি যদি উপরে যাই অনেক কোড আসছিল, এই যে কোড, এই যে কোড। ঠিক আছে, এখন অ্যাক্টিভিটি কম। আপনি হচ্ছে সন্ধ্যার সময় যখন ঢুকবেন, বা আমি দশটার দিকে করছি, আপনি যদি দশটার আগে, রাত দশটার আগে ঢুকেন তাহলে হচ্ছে কোড পেয়ে যাবেন। রেগুলার এখানে কোড আসতে থাকে, এগুলো হচ্ছে অফিসিয়াল কোড। সো অ্যাক্টিভ করার পরে আপনি হচ্ছে আপনার সোরা টু অ্যাক্টিভ করে ফেলতে পারবেন। আমি এখানে একটা ভিডিও দেখাচ্ছি, এটা আমি জেনারেট করছিলাম, আমি অডিও অফ করে রাখছি। আমার প্রম্পটটা ছিল যে এক একটা ইয়ং ইন্ডিয়ান মেয়ে পাহাড়ের উপরে ইয়োগা করতেছে, চারপাশে মেঘ ভাসতেছে, এই টাইপের কিছু একটা ছিল। কিন্তু এখানে একটা হাত বেশি চলে আসছে, বাট ওভারঅল সিনটা অনেক প্রফেশনাল দেখা যাচ্ছে। ঠিক আছে, সো আমি জাস্ট এখানে এখন শুধু প্রম্পট দিলেই আমার ভিডিও জেনারেট হয়ে যাবে। আমি হচ্ছে প্রতিদিন তিরিশটা করে ভিডিও জেনারেট করতে পারবো অফিসিয়ালি। সো আশা রাখি সবাই বুঝতে পারছেন, প্রসেস খুবই সিম্পল। আপনি হচ্ছে শুরুতে ক্রোমে এক আপনার আরবান ভিপিএনটা কানেক্ট করবেন, দেন আপনি সার্ভার কানেক্ট করবেন হচ্ছে কি কানাডা। এই যে আরবান ভিপিএনে আপনি কানেক্ট করবেন হচ্ছে কানাডা। কানেক্ট করার পরে আপনি হচ্ছে গুগলে প্রথমত আপনি আপনার ডিসকর্ড সার্ভারটা, আপনি আপনার ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট খুলবেন, ডিসকর্ড ডট কম। চাইলে এটা ডাউনলোড করে কম্পিউটারে ইনস্টল করতে পারেন, আর নয়তো হচ্ছে ব্রাউজারে ওপেন করতে পারেন। সেখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন আপনার ইমেল ব্যবহার করে। দেন হচ্ছে গুগলে সার্চ দিবেন ওপেন এআই ডিসকর্ড। প্রথম লিঙ্কটাই হচ্ছে ওপেন এআই এর ডিসকর্ড সার্ভার। এটাতে ক্লিক করলে আপনাকে ওপেন এআই এর ডিসকর্ড সার্ভারে নিয়ে যাবে। সেই সার্ভারে আসার পরে আপনার কাজ হচ্ছে আপনি চলে যাবেন সোরা টু কোডসে, এই যে এই সাবসেকশানে। এই কোডে যাওয়ার পরে এখান থেকে আপনি কোড পেয়ে যাবেন। এই ফাঁকে আপনি হচ্ছে গুগলে সার্চ দেবেন সোরা টু, তখন সোরা ডট কম এই সাইটে যাবেন, আপনার ইনভাইট কোড চাইবে, আপনি এখান থেকে কোড অ্যাপ্লাই করে দিবেন। সো এই হচ্ছে ফুল প্রসেস। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।